সালাম আলাইকুম। আজকে যেখানে কাজ করতে আসছি এই জায়গাটা দেখানোর জন্য এই ভিডিওটা করা, আর কিছু ইনফরমেশন আপনাদের দিব। এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে মিসিসিপি নদী, এই পুরাটা আমি যেখানে দাঁড়ায় আছি। আর এটা হচ্ছে একটা বিশাল ব্রিজ হইতেছে, এই যে এই টোটালটা হচ্ছে একটা ব্রিজ। এটা I-270, inter state 270, যেটা হচ্ছে সবচেয়ে বেশি স্পিডে গাড়ি চলে, এক স্টেট থেকে অন্য স্টেটে যায়। এবং এখানে এটাকে ফ্রিওয়ে বলে, কারণ হচ্ছে এখানে কোনো বাধা থাকে না, মানে হচ্ছে কোনো সিগন্যাল লাইট বা কিছু থাকে না, স্পিড লিমিট 70, 75, 80 এরকম থাকে। তো এইটা হচ্ছে ইন্টার স্টেটের একটা ব্রিজ, মিসিসিপি নদীর উপর দিয়ে যাচ্ছে। তো আমি এখানে আসছি হচ্ছে 3টা 6টা শিফট টোটাল জন্য ইন্সপেকশন করার জন্য। তো এখানে দেখাবো কি কি আছে। তো এটা হচ্ছে মিসিসিপি নদী। এর আগের ভিডিওতে বলছিলাম যে সবচেয়ে লম্বা নদী America র মধ্যে। তো এখানে যে ব্রিজটা হচ্ছে এটা প্রায় 1.5 to 2 kilometre লম্বা। আর এখানে প্রবাবলি 30টার মতো পিয়ার আছে। পিয়ার প্রত্যেক পিয়ারে হচ্ছে 3টা করে শেফট আছে। তো প্রত্যেকটা শেফট হচ্ছে 100 ফুট লম্বা। এইগুলো হচ্ছে সেই শেফট। এই ইয়েটা, এটা হচ্ছে ঠিক নদীর মাঝখানে আমি দাঁড়ায় আছি। এই যে হচ্ছে নদী, সেই নদীর একটা পিয়ার। তো এখানে হচ্ছে ডাবল লেনের জন্য এই পাশে এই সাইডটা বানাইতেছে আর কি। এই সাইডটা, এই যে তিনটা পিয়ার, তিনটা শেফট, একটা পিয়ার। আর এইখানে হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করছে যেখানে টেস্ট করার জন্য। এখানে একটা শেফট, এইখানে মাঝখানে একটা, আর ওই পাশে একটা, এই টোটালে আরেকটা পিয়ার। আর ওই দূর ওই পাশে হচ্ছে ইয়ের মতো, বাংলাদেশের হার্ডিঞ্জ ব্রিজের মতো একটা ব্রিজ, এগুলাও অনেক পুরান আমলের। এটা হচ্ছে আরেকটা ছোট রাস্তা। তো এইগুলা হচ্ছে অনেক পুরনো, এই জন্যই এরা হচ্ছে এই নতুন এই ব্রিজটা বানাইতেছে আর কি। Can you say hi?
Hey!
So he's my buddy and he's working with me. His name is Jamie and he's helped me whole day today. Yeah, all right. And I'm going to the other side. এটা অন্য সাইডে আমি যাচ্ছি। তো এখানে আমার টেস্টিং এর ইকুইপমেন্টগুলো সব। তো এই পাশ থেকে নদীটা আরো ভালো দেখা যাচ্ছে। এখানে আমরা কোথায় আছি, এখান থেকে এখানে মেন লিফটে করে এখানে উপরে উঠছি। আর এটা হচ্ছে সেই ব্রিজ। তো এইখানে পুরা বিশাল কর্মযজ্ঞ হচ্ছে এদিকে। এই যে এই পাশের পিয়ারটা খুব ভালো দেখা যাচ্ছে, এখান থেকে বার্জ নিয়ে আসছে, ইয়ে করতেছে। তো সো কিছু জিনিস এখানে হচ্ছে যে এজ এ পেট্রোলিয়াম থেকে সিভিলে আসছি, জিওটেকে আসছি, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। আমি এখানে আসতেছি, কাজ করতেছি, বিশাল একটা ব্রিজের কাজ করতেছি ইন্সপেকশনের। তো আবার এটাই প্রশ্ন আসে যে বাংলাদেশে হইলে কি হইতো, যে আরে অন্য ডিপার্টমেন্ট থেকে আসছে, এটা তো এগুলা হবে না, বা সার্কুলারে উল্লেখই করা থাকে না। এখানে আমি পেট্রোলিয়াম থেকে মাস্টার্স করছি, সিভিলে করে হচ্ছে এখানে জব করতেছি। এইখানে এগুলা নিয়ে কারো মাথা ব্যথা নাই। আপনি যদি কাজ পারেন, আপনার যদি মানে রিলেটেড ডিগ্রি থাকে, যেমন এখানে মাস্টার্স করছি, that's fine, আপনি করতে পারবেন। কিন্তু বাংলাদেশে কি আপনার ব্যাচেলর থাকতে হবে সিভিলে, বা এরকম একটা ইয়ে থাকে সবসময়, এটার জন্য একটা প্রবলেম হয়। বাট এখানে এরকম কোনো ইয়ে নেই। ভালো থাকবেন, সালাম আলাইকুম।